আজকের দিনটা ছিল 22শে অক্টোবর, পুতুলের জন্মদিন। সেই ছোট্ট পুতুলটা দেখতে দেখতে একটু একটু করে বড় হচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত আজ কি কি করলাম চলো তোমাদের সাথেও একটু ভাগ করে নিই। আশা করছি ভিডিওটা সবার খুব ভালো লাগবে। সকাল হতেই চলে এসেছিলাম রান্নাঘরে একটু সবার আগে পায়েস বানিয়ে নিতে। ওদিকে এখনও পুতুল ওর বাবার সাথে ঘুমাচ্ছে। কিছুক্ষণ পরেই যেই দেখেছে মাম্মা পাশে নেই, উঠে চলে এসছে রান্নাঘরে। যারাই ভিডিওটা দেখছো বা দেখছেন সবাই আমার এই ছোট্ট পুতুলকে আশীর্বাদ করবেন। সকাল হতেই পুতুলের ঠাম্মা দুব্য তুলে রেখেছিলেন যে বেলা হলেই স্নান ফান যেই করবে সবাই মিলে ওকে আশীর্বাদ করবে তার জন্য। তিনিও স্নান করে এখন পাপার কোলে বসে পড়েছেন। ঠাকুরদা একটু পায়েস মুখে দিয়ে দিচ্ছে আর সবাই মিলে ওকে দুহাত ভরে আশীর্বাদ করছে। এইবারে বাড়িতে আর কোনো রান্নার ঝামেলা ছিল না, সবটাই হোম ডেলিভারি করা হয়েছিল, সেই মতনই খাবার এসে গেছে। আর বাড়িতে পুতুলের জন্য একটু ভাজাভুজি করে দেওয়া হয়েছিল। ব্যাস, বিকেল হতেই ঘর সাজানো কমপ্লিট। এবার হবে কেক কাটা।
Happy birthday to you. Happy birthday. জোরে জোরে।
Birthday to you. Happy birthday to Ayu. Happy birthday to you. দাও একটু সবাই হাততালি দাও।
হাততালি, হাততালি, হাততালি।
এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখা আর কি, সবাই মিলে একসাথে কাটানোর সময়। পুতুল এখন দাদাই আর জেম্মার হাতেও কেক খাচ্ছে। এরপরেই হচ্ছে পিপির পালা। পিপির সাথে পুতুলের একদম আলাদা রকমেরই একটা খুনসুটি। সন্ধ্যে থেকে তো এইভাবেই আমাদের সময়টা কেটেছে। তারপরেই দুইজন পুচকা মিলে সোজা ছাদে, ওরা বাজি বাজি পোড়াবে তার জন্য। এই বছর তো পুতুলের জন্মদিন পড়েছিল একদম কালী পুজোর মধ্যে, ভাইফোঁটার আগের দিন, তাই একদম চারপাশে বাজি ফাটছে, আওয়াজ, মাইকের শব্দ, সব কিছু মিলিয়ে দিনটা বেশ কেটেছে। সাথে রইল আজকের দিনেই তোলা বেশ কিছু ছবি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিও।